আজকের হাজির হয়ে গেছি টাটকা টাটকা মাঠের বর্মা শাক দিয়ে মাছের মাথা ভাজা। হ্যাঁ, ভাজা, চচ্চড়ি কিন্তু আমি বানাবো না। আর এই ভাজাটা খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, মাঠে চারিদিকেই কিন্তু এই টাটকা কচি বিভিন্ন রকমের শাক বেরিয়েছে, আর তাতে থেকেই আমি বর্মা শাকটা তুলে নিলাম। আর দেখুন শাকগুলো কত একদম টাটকা টাটকা। আর দেখুন শাকগুলো আমি ভালো করে বেছে নিয়েছি, যেহেতু বর্ষার শাক একটু ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিতে পারে। এদিকে কুমড়োও নিয়ে নিয়েছি। তো কুমড়োর এই দানাগুলো দেখিয়ে দিলাম। এই দানাগুলো বসিয়ে দিলে কিন্তু আবার পুনরায় মিষ্টি কুমড়োর গাছ হয়ে যাবে। আর দেখুন ভাজা করার জন্য এখানে আমি মাছের মাথা একটা টুকরো নিয়ে নিয়েছি। আর কুমড়োগুলো দেখিয়ে দিচ্ছি, কুমড়োর খোলা আমি কিন্তু ফেলি না। আমার যে সমস্ত পুরনো বন্ধু আছে তারা কিন্তু জানেন আমি কুমড়োর খোলা বেশিরভাগ সময় ফেলি না। আর তারপর এদিকে পেঁয়াজ, রসুন আর নিয়েছি কাঁচা লঙ্কা আর আলুও সরু সরু করে কেটে নিয়েছি, যেভাবে আলু ভাজে। তো দেখুন এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে মাছের মাথাটা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম যাতে মাছের মাথার তেলটা ছিটকে গায়ে না আসে। তো হলুদ গুঁড়ো দিয়ে এবার মাছের মাথাটা ভালো করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। মাছের মাথাটা না ভালো করে ভাজলে আঁশটে গন্ধ থাকলে এটা চচ্চড়ি তো হচ্ছে না, যেহেতু শাকটা ভাজা হচ্ছে মাছের মাথা দিয়ে, সেহেতু গন্ধটা লাগলে ভালো লাগবে না তরকারির টেস্টটা। আর দেখুন ওই মাছ ভেজে নিয়ে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সরু সরু করে কাটা আলু আর দিয়ে দিলাম কুমড়োটা। খোলা সমেত কুমড়োটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করেই এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। যে আর নুন দিয়ে দিলে কিন্তু খুব সহজে আলু কুমড়োটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর শাকটা দেখিয়ে দিলাম, একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আর দেখুন এদিকে আমি রসুনটাও ভালো করে থেঁতো করে নিয়েছি। রসুনটা কিন্তু বাটলে হবে না, ভালো করে থেঁতো করে নিতে হবে। আর দেখুন আলু আর কুমড়োটা এইভাবে মধ্যিখান দিয়ে আমি একটু ফাঁকা করে দিয়ে ওই তেলের মধ্যে থেঁতো করা রসুনটা দিয়ে দিলাম এক চাপানে। তারপরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। তো দিয়ে রসুন আর পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নিতে হবে। রসুনটা খুব সহজেই ভাজা হয়ে যাবে, কিন্তু পেঁয়াজ কুচিটা ভাজতে একটু দেরি হয়, সেই জন্যই আমি একটু ভালো করে ভেজে নিয়ে তারপর আলুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম এখানে কেটে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম মাছের মাথা ভাজাটা। দিয়ে এবার সমস্ত উপকরণ একসাথে নাড়াচাড়া করে নিতে হবে। আর মাছের মাথাটা একটু খুন্তি দিয়ে ঠোকা দিয়ে ভালো করে ভেঙে দিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে এবার আরও ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি শাকটা। শাকের ওপরে আবারও একটু আমি নুন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে শাক দিয়ে আর সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে এবার সেদ্ধ করে নেওয়ার পালা। এখানে কিন্তু জল ব্যবহার করলে একদম খেতে ভালো লাগবে না, তাই আমি কিন্তু জল না দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর দেখুন নুন দেওয়ার কারণে আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, সেই জন্য খুব সহজেই কিন্তু শাকগুলোও সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো একদম ভেঙে ভেঙে গেছে। কত সহজেই হয়ে গেল কিন্তু মাছের মাথা দিয়ে বর্মা শাক ভাজা।
রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।